আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিন্টার মেশিন দিয়ে কিভাবে ব্যানার প্রিন্ট করা হয়। আজকে চলে আসলাম আমি, জসিম ভাই আর সাজ্জাদ ভাই, আমাদের চৌষট্টি জেলা বিনোদন গ্রুপের পক্ষ থেকে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হলো চৌষট্টি জেলা বিনোদন গ্রুপের পক্ষ থেকে। তো অবশেষে আমাদের প্রিন্টার প্রিন্ট করা হয়ে গিয়েছে। তো আমি, জসিম ভাই, সাজ্জাদ ভাই প্রিন্টার মেশিনের ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশেষে আমাদের সেই ব্যানারটা রেডি হয়ে গেল। আমি, সাজ্জাদ ভাই, জসিম ভাই ব্যানারটা নিয়ে বের হয়ে গেলাম। তো আমাদের যে ব্যানারটা যেখানে বানাচ্ছি সেটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ কর্ণফুলী চৌমুহনী মার্কেটের দ্বিতীয় তলা, ইসলামী ব্যাংকের পাশেই। পাশে রয়েছে আমাদের জসিম ভাইয়ের দোকান। আপনাদের যদি কারো কোনো কিছু লাগে অবশ্যই জসিম ভাইয়ের দোকানে চলে আসবেন। জসিম ভাইয়ের দোকানে গরমকালের জন্য ঠান্ডার পাংখা আছে এবং কি বিকাশে লেনদেন করতে পারবেন, তার পাশাপাশি আরও অনেক কিছুই আছে। ধন্যবাদ সবাইকে।